সম্মানিত সুধী মণ্ডলী, সালাতুল আসরের নামাজ শেষে আমরা চলে আসছি খেলার মাঠে। ইতিমধ্যেই কিক অফের মধ্যে দিয়ে প্রথমার্ধের খেলা মাঠে গড়িয়েছে। মাঠের উত্তর প্রান্তে লাল ডোরা রঙের জার্সি নিয়ে রয়েছেন যথারীতি শুভ ফুটবল ক্রীড়া সংঘ দুপচাঁচিয়া। ডেঞ্জার জোনে ঢুকে পড়েছিলেন 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় দুপচাঁচিয়া দলের রাসেল মাহমুদ। দখলের লড়াই হাসু শেখ জামাল ধানমন্ডি ক্লাবের অসাধারণ অসাধারণ একটি কিক করেছিলেন। মাইক অপারেটরের দৃষ্টি আকর্ষণ করব। মাইক অপারেটর যেখানে থাকুন, আমি আহ্বান জানাচ্ছি অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। সেলিম চমৎকার বাড়িয়েছেন নাটোরের বনলতা সেন, রক্ষণ ভাগে রয়েছে সেই ফারুক খান, চমৎকার হেড করেছেন আবারও সেলিম। মধ্যমাঠে হাসু, ঢাকা মাঠেরই তারকা, যথারীতি 11 নম্বর জার্সি নিয়ে খেলছেন শেরপুর দলের পক্ষে জাহিদ হাসান। আবার জাহিদ, তার যে জাদু রয়েছে সেটি কিন্তু অসাধারণ। এ যাত্রায় সুমন রাখতে পারলেন না, বল চলে গেল 500 রেখার বাহিরে। ফারুক থেকে জাহিদ, আবারও ফারুক, দেখে শুনে মারুক, দাদা নাম রেখেছে ফারুক, অসাধারণ। মইনুদ্দিন তিনি রাখতে পারেননি, শেষ পর্যন্ত বল চলে যায় 500 রেখার বাহিরে। হৃদয় আসছেন থ্রোয়িং করবার জন্য। হৃদয় রক্ষণ ভাগে 3 নম্বর জার্সি যিনি ফুটবল খেলছেন, অনেক মাঠে দেখেছি আমরা হৃদয়কে। রেফারির বাঁশি, বল থেকে ফ্রি কিক শেরপুর ফুটবল একাডেমির পক্ষে। প্রচুর দর্শক আজকে সমাগম। আমাদের জাফর হুজুর সুদূর মোকামতলার গণেশপুর থেকে আসেন, আবু জাফর ছেলেকে সঙ্গে নিয়ে মাঠে আসেন যিনি। জোরালো শট, ফারুক হেড করেছিলেন, গোলরক্ষক রাশেদ। যাত্রা আবারও হৃদয়, অভিজ্ঞ ডিফেন্ডার, লম্বা সেন্টার, 9 নম্বর জার্সি দলের পক্ষে যথারীতি রবিন, সুবর্ণ সুযোগ আসছিল দুপচাঁচিয়া দলের পক্ষে, সেটি কাজে লাগাতে পারেননি। অফসাইড সংক্রান্ত বিধিভঙ্গের কারণে ফ্রি কিক শেরপুর দলের পক্ষে।
সেলিম, অভিজ্ঞ ডিফেন্ডার, কিক নেবার জন্য প্রস্তুত। দেখে নিচ্ছেন অবস্থান, লম্বা সেন্টার, উদ্দেশ্য যথারীতি জাহিদ, জোরালো শট, আবারও সেলিম, এখনো নিয়ন্ত্রণে, কাটাবার চেষ্টা অভিজ্ঞ ডিফেন্ডার সেলিম, সেলিম থেকে রিফাত, চমৎকার হেড করেছেন 6 নম্বর জার্সি সাহেব। এই যাত্রায় total unlucky, unlucky but lucky for some. 0। চমৎকার হেড করেছেন মধ্য মাঠে জিম, হয় ভাসালেন সুমন, আলতো করে বাড়িয়েছেন, আবারও জিম, নিজেদের মধ্যে ভারী সুন্দর আদান প্রদান, ফারুক হাওয়ায় ভাসিয়েছেন, হেড করতে সক্ষম হলেন রিফাত, আবারও হাসু, মাঝ মাঠের প্লেমেকার, সেখান থেকে সেলিম, উদ্দেশ্য 9 নম্বর জার্সি দলে ফাঁকে যথারীতি মঈন, অত্যন্ত গতিময় খেলোয়াড়, এলাকার ছেলে। আর সম্মানিত সুধী দর্শক, আপনাদের কাছে জানিয়ে রেখে আজকের খেলা।